আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
এবার দুর্নীতির অভিযোগ উঠল কন্যাশ্রী প্রকল্পে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের কন্যাশ্রী প্রকল্পে দুর্নীতির অভিযোগ উঠল মালদার রাতুয়ায়। প্রকল্পের সুবিধা পেতে তদন্তকারী সরকারি কর্মীকে কাটমানি না দেওয়ায় বঞ্চিত একাদশ শ্রেণীর ছাত্রী। ভেরিফিকেশনে সরকারি নথিতে উপভোক্তা ছাত্রীকে বিবাহিত উল্লেখ করায় তার কন্যাশ্রী ফর্ম বাতিল হয়েছে। প্রায় দেড় বছর ধরে পঞ্চায়েত ও ব্লক দপ্তরে ঘোরাঘুরি করেও কোনো সুরাহা হয়নি ওই ছাত্রীর। ফলে শেষ পর্যন্ত এ নিয়ে বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে ওই ছাত্রী।
ক্লাস 10-এ যখন পড়াশোনা করি, তখন আমার কন্যাশ্রী K2 জমা দিই। তারপরে তখন আমার বান্ধবীদের ইনকোয়ারি করা হয়ে গেছিলো, আমার হয়নি। তখন পঞ্চায়েতে যেয়ে বললাম শান্তানুরকে, উনি বললো কি কিছু টাকা লাগবে। তো আমরা বলছি, কিসের টাকা লাগবে, এটা তো টাকা লাগে না বলে আমরা করে ই করছি, যাচ্ছি ওর কাছে। দেড় বছর থেকে আমাকে এটা ওটা করে ঘোরাচ্ছে। কোনো সময় বলছে কি ব্লকে যা, ব্লকে যাচ্ছি, তাও বলছে এত পঞ্চায়েতে হয়ে যাবে তোমার ঠিক, এরকম করে ঘোরাচ্ছে। তারপরে তখন চাঁদমণি 2 অঞ্চল পঞ্চায়েত কথা বললাম কি এরকম এরকম ঘটনা হয়েছে আমার সাথে। তখন মামা এসে ব্লকে এসে তদন্ত করার পরে দেখলো যে বিয়ের রিপোর্ট পাঠিয়েছে এত থেকে, পঞ্চায়েত থেকে ব্লকে।
বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি, বিয়ে হয়নি আমার। এখনও আমি রানিং ছাত্রী আছি।
কোন স্কুলে?
বাটনা জেমো সিনিয়র মাদ্রাসায় ক্লাসে 11 ক্লাসে পড়াশোনা করছি এখন।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে আমার সঠিক তদন্ত করা হোক, যাতে আমার প্রাপ্য যেটা আমি জানি পাই।
প্রকল্পটা পান?
জি, এখন ব্লকে এসেছি।
দরখাস্ত জমা?
দরখাস্ত জমা করার জন্য। জি, করেছি।
আপনার নাম?
আমার নাম সুলতানা পারভিন।
বাড়ি?
বাড়ি বামপাল।
অভিযোগ বলতে কি যে আমার মেয়ে কন্যাশ্রী জমা করেছিল ক্লাস 10-এ থাকতে। এবারকার জানতে পারে কি যে না, এই লোকের হচ্ছে, আমার হলো না।
কি হচ্ছে?
হলো না বলতে কন্যাশ্রী আমার জমা হয়নি। শান্তনুর কাছে গেল, শান্তনুর কাছে যাওয়ার পরে শান্তনু বললো কি যে ব্লকে যেতে হবে। ব্লকে আমার মেয়ে এসেছিলো, আমার বিবি এসেছিলো এঠে। আসার পরে জমা দিলে প্রসেনজিতের হাতে। জমা দেওয়ার পরে ও বললো কি ফের পঞ্চায়েত চলে যাও, পঞ্চায়েতে হবে। হেঁট হুট করে তাড়িয়ে দিলে। পঞ্চায়েত গেলাম, পঞ্চায়েতে যা শান্তনুকে বললাম কি এ কেসটা কিসে থেকে কী হয়েছে তো দেখেন একটু। তো বললো কি ঠিক আছে, আমি দেখছি। হ্যাঁ, আজলে কাললে করে ঘুরে লেবো এক দেড় বছর ধরে। ফের বললো কি ঠিক আছে, তোর কাগজটা যেন ভুলভাল চলে গেছে, তো ঠিক আছে, আমি ঠিক করে দিছি। হ্যাঁ, এবার ফের ধরলো কি বিডিওর কাছে যদি ফের যদি দরখাস্ত পাঠালো, এবার ওখান থেকে দেখতে পাওয়া গেলো আমার একটা সাড়ু আছে, ওখান থেকে দেখতে পাঠালাম কি তোমরা একটু কাগজ কলম তো দেখো একটু, তো দেখো তো জিনিসটা। প্রসেনজিতের কাছে আসছে তো বলছে না, এটা বিয়ে হয়ে গেছে, বিয়ের রিপোর্ট দিয়ে পাঠালছে এখন।
বিয়ে তো নাই, ওটা তদন্ত করতে পারে।
আপনার মেয়ে কি পড়াশোনা?
পড়াশোনা করছে বাটনা সিনিয়র মাদ্রাসায়।
এখন কি?
এখন চাচ্ছি বলতে কি যে আমার যেটা কন্যাশ্রীর যেটা আমার আবদার, সেটা যেন আমাকে ফিরিয়ে দেয়।
আপনার নাম?
রবিউল ইসলাম।
বাড়ি?
বামনগোলা ব্লকের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সমস্তটাই তৃণমূল কংগ্রেসের আছে। তার উপরে বামনগোলা এই ব্লকটাকে জেলা প্রশাসন আমাদের পিছিয়ে পড়া ব্লক হিসেবে ঘোষণা করেছে। তারপরেও এই সরকার সেখানে কোনো রাস্তাঘাট, বন্যা প্রতিরোধের কোনো কাজ করেনি এবং ইরিগেশন ডিপার্টমেন্ট স্টেট গভর্নমেন্ট, এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট কেমন করে কাজ করবে? এটা তৃণমূলের যারা বলছে তারা না জেনে বলছে, তাদের একটু পড়াশোনা করা উচিত।
মূলত আমি বিষয়টা জানি, আমার অবগত আছে বিষয়টা। মেয়েটা আমার কাছে এসেছিল, এসে বলেছে স্যার আমার কন্যাশ্রীটা এরকম মেরিট দেখানো হয়েছে বলে আমার কন্যাশ্রীটা ক্যান্সেল হয়ে গেছে। তারপরে আমি বললাম যে তুমি তাহলে ক্যান্সেল এটা করার অথরিটি তো আমরা নই, আমাদের মানে প্রতিষ্ঠান থেকে কোনো ইয়ে আছে নাকি? বলছে না স্যার, আপনাদের প্রতিষ্ঠান থেকে কিছু নেই, আপনারা আমি তো সরজমিনে তদন্ত করে দেখলাম যে আমরা ভেরিফাই করে দিয়েছি, ও K2 যখন এলিজিবল হয় তখন আমরা সেটা ভেরিফাই করে দিয়েছি আমাদের ইন থেকে। তারপরে বাই the by আমি শান্তনুবাবু এখানে একজন আছেন যিনি অঞ্চল থেকে ভেরিফাই করেন, ওনাকে আমি ডেকে বিষয়টা জানিয়েছি যে এটা কেন হলো। হ্যাঁ, এটা আমার স্কুলের মেয়ে, ক্লাস 11-এ তখন পড়তো, ক্লাস 11-এ পড়ে, ও আগে K1 পেয়েছে, হ্যাঁ দুবার, তো দুবার না সম্ভবত তিনবার পেয়েছে। পাওয়ার পরে ও যখন K2 eligible হয় তখন আমরা এখানে করে দিই ও সমস্ত কিছু। এইভাবে আমি শান্তনুবাবুকে জানাই, তারপরে বলি যে আপনি যেভাবে পারেন মেয়েটা এই বেনিফিশিয়ারিটা যাতে তার বেনিফিটটা পায় কন্যাশ্রীর, সেই ব্যবস্থা আপনি করে দেবেন। হ্যাঁ, পাইনি তো তার জন্য আমি বলবো যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ইভেন আমি এ বিষয়ে আমি আমার যে নোডাল আছেন বিডিও অফিস, হ্যাঁ প্রসেনজিৎ সরকার, ওনাকেও আমি বলেছি বিষয়টা।
কতদিন আগে বলেছে?
এটা সম্ভবত যখন মেয়েটার ওই মেরিট বলে রিজেক্ট হয়ে যায় তখনই আমি ওভার টেলিফোনে ওনাকে বিষয়টা আমি জানিয়ে দিয়েছি।
কি বলেছেন?
হ্যাঁ, উনি বলেছেন যে মেয়েটাকে আমার এখানে পাঠাবেন,
উনি তো বারবার পাঠাচ্ছেন অঞ্চলে,
অঞ্চলে আবার পাঠাচ্ছেন। হ্যাঁ, তা সম্ভবত সেই জন্যই আমাকে বলেছেন যে আমার মেয়েটাকে আগে পাঠাবেন।
আচ্ছা, কিন্তু প্রায় 1.5 বছর 2 বছর ধরে ঘুরছে এই অবস্থা, তো কি বলবো?
হ্যাঁ, যাই হোক, এখন এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যিনি বিডিও,
আচ্ছা, এর প্রসেস কি আছে কন্যাশ্রীর?
এটা সব বিডিও সাহেবরাই ভালো জানবেন। বিডিও এসডিও সাহেবরা যদি কোনো এর মধ্যে থাকে যারা নোডাল আছে, তারা হয়তো যদি কোনোভাবে করে দিতে পারেন তাহলে মেয়েটা উপকৃত হবেন, এটাই আমি চাই।
আচ্ছা
সে ব্যবস্থা আমরা কি করে, যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার আছেন উনি বিষয়টা দেখতে পারবেন নিশ্চয়ই, আমি মনে করি আর কি।
আচ্ছা, কন্যাশ্রীর যে প্রসেসটা আপনার স্কুল থেকে কিভাবে দেওয়া হয়?
কন্যাশ্রী প্রসেস হচ্ছে প্রথমত যখন ক্লাস 8-এ তার বয়স 13 বছর হবে তখন সে হচ্ছে এলিজিবল, তখন তাকে K1 form দেওয়া হয়। তারপরে তার 18 বছর বয়স পর্যন্ত সে চারবার পাঁচবার 1000 টাকা করে পাবে। পাওয়ার পরে যখন বয়স তার 18 হয়ে যাবে তখন তার নাম মানে K2 হয়ে অলরেডি আমাদের এন্ডে চলে আসবে, ও মানে কন্যাশ্রী ডিপার্টমেন্ট থেকে, যখন সে এলিজিবল হবে। তারপর তার K2 form আমরা এখান থেকে তার যাবতীয় যা তথ্য লাগে সেটা তার কাছে আমরা তখন নোটিশ করি যে এই এই মেয়েগুলো K2-র এলিজিবল। তারা তখন আমাদেরকে যা তথ্য দরকার তারা আমাদেরকে প্রোভাইড করে। প্রোভাইড করলে তারপরে আমরা ওই সেই তথ্য দিয়ে আমরা আবার অনলাইনে সেটা সাবমিট করে দিই।
মানে আপনারা ম্যারেজ আনম্যারেজ এখান থেকে এটা কী দেয়?
ম্যারিড আনম্যারিড আমরা দেখি না, আমরা দেখি না। আমরা যারা মানে একদম জানা যে এই মেয়েটা ম্যারিড সেটা আমরা আমাদের জানা মতে তো সেটাকে আমরা করি না। আর যখন মানে বাকিগুলো তো সব কিছু তো আমাদের জানা সম্ভব হয় না, ওই জন্যই তো ভেরিফাইটা হয় ওখানে। আর যখন আমার এন্ডে ভেরিফাই হয় তখন আবার আমি জানার চেষ্টা করি যে কে কোন মেয়েটা আছে মেরিট, কোন মেয়েটা আছে আনমেরিড।
অভিযোগ উঠছে বারবার যে আপনার স্কুল থেকে এখানে ফেক আইডি দিয়ে নাম দিয়ে কন্যাশ্রী হয়, আরও অন্য অন্য ইয়ে হয় আর কি।
না, আমার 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 এখানে আমার এন্ড থেকে এগুলো হয় না। যারা বলছে তারা হয়তো মানে তথ্য না জেনেই বলছে।
মানে স্থানীয় বাসিন্দারা কিছু বলছে যে এটা দুর্নীতির আতুর ঘর বলে বলছে জেমো সিনিয়র মাদ্রাসা।
না না, এগুলো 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 কথা কেন বলছে আমি জানি না। হ্যাঁ, তবে মানে আমার যতটুকু ধারণা, আমি যেভাবে কাজ করি এখানে বসে, হ্যাঁ, নোরালের সামনে আমি এখন তো আইডি ধরে হয়, কি করে ফেক আইডি হবে? সেই বাচ্চাটা যদি আমার ছাত্রী নাই হয় তাহলে কি করে হবে? তার তো আইডি আছে, ক্লাস 8-এ আইডি হয়, 9-এ আইডি হয়, ক্লাস 10-এ আইডি হয়, কি করে ফেক আইডি হতে পারে?
আপনার নাম?
আমার নাম Anwarul Haque, teacher in charge, Batna JMO senior Madrasa.
অভিযোগ পেয়ে তদন্তে নেমে পড়েছেন বিডিও। তার বক্তব্য, তদন্তে এই সরকারি কর্মীর গাফিলতি প্রমাণিত হলে তার বিরুদ্ধে আইন মেনে ব্যবস্থা নেওয়া হবে। ভুক্তভোগী ছাত্রী সুলতানা পারভিনের বাড়ি রাতুয়া ১ ব্লকের চাঁদমণি ২ গ্রাম পঞ্চায়েতের বোমপাল গ্রামে। তার বাবা রবিউল ইসলাম বলেন, তার মেয়ে স্থানীয় বাটনা জেএমও সিনিয়র মাদ্রাসার একাদশ শ্রেণীতে পড়ে। সুলতানার বয়স 18 বছর পূর্ণ হওয়ায় নিয়ম মতো তিনি মাদ্রাসার কর্তৃপক্ষের কাছে কন্যাশ্রী প্রকল্পের K2 form পূরণ করেন। মাদ্রাসার তরফে সেই ফর্ম ভেরিফিকেশন করে পাঠিয়ে দেওয়া হয় স্থানীয় পঞ্চায়েত দপ্তরে। সুলতানার ফর্ম দেওয়ার তথ্যের বাস্তবতা খতিয়ে দেখা কথা পঞ্চায়েত সহায়ক শান্তনু দাসের। অভিযোগ, সুলতানার ফর্ম অনুমোদন করে ব্লকের পাঠাতে ঘুষ চেয়েছিলেন শান্তনু। তার দাবি না মানায় তিনি তার রিপোর্ট সুলতানাকে বিবাহিত বলে উল্লেখ করেন। এর জেরে সুলতানার ফর্ম বাতিল হয়ে যায়। বাটনা জেএমও সিনিয়র মাদ্রাসার আইসিআই আনোয়ার হক জানান, সুলতানা অবিবাহিত তা আমরা জানি। এ নিয়ে ব্লকের কন্যাশ্রী নোডাল অফিসারকেও একাধিকবার জানিয়েছি, কিন্তু কাজ হয়নি। এখনও বিডিও ওই ছাত্রীকে ন্যায় পাইয়ে দিতে পারে কিনা সেদিকে তাকিয়ে আছে সুলতানার পরিবার। Bureau report, news Kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।